এক ছেলে তার বাবার সঙ্গে বায়না ধরছে বাজারে যাবে। তো বাবা তো নিতে চায় না, ছোট মানুষ বাজারে যেয়ে কি করবে, বাজার গ্রামীণ বাজার, অনেক ভিড় টিড় থাকে। তারপরেও ছেলের জোরাজুরি, তো মা বলল আচ্ছা ঠিক আছে, ছোট মানুষ যেতে চাইছে নিয়ে যান। যাক, যথারীতি বাবা ছেলেকে নিয়ে বাজারে গেছে। ওই গ্রাম অঞ্চলে হয় না আপনার সপ্তাহে দুই দিন করে শুক্রবার মঙ্গলবারের হাট, এরকম হাটে। তো বাবা ছেলেকে এক জায়গায় দাঁড় করায় রাইখা বললো যে ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি ওই ওখান থেকে টাকাটা ভাঙায় নিয়ে আসি। ছেলেকে দাঁড় করায় রেখে গেছে, বাবা গেছে টাকা ভাঙাইতে। তো বাবা যে গেছে অনেকক্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু বাবা আর ফিরে আসে না। কিছুক্ষণ পরে বাবা আসছে, কিন্তু বাবার মুখের দিকে তাকায় দেখে বাবার মনটা মলিন, মনটা খারাপ। এখন মানে নিজের মনের বেখেয়ালে ছেলের সামনে বলে ফেলছে যে বা হাটে আসতে না আসতেই বিশ টাকার ফুটকি মারা খাইয়া ফেলাইলাম। এইটা আবার ছেলে শুনছে, সে তার মেমোরিতে এটা সংরক্ষণ করে রাখছে যে বাবা বলল যে বিশ টাকার ফুটকি মারা খাইছে হাটে আসতে না আসতে। তো বাজার টাজার করা শেষ, এখন বাবা ছেলেকে বলতেছে আচ্ছা বাবা কি খাবা, চলো মজা কিনে দেই, বা দেখো চকলেট বিস্কিট কিনে বানাও। আমার ছেলে তো কোনোটাতেই রাজি হয় না, বলে এটা নাও ওটা নাও, এই এইটা কিনো সেটা কিনো, সে কিছুই নিবে না। এখন বাবা বলতেছে যে ঠিক আছে তুমি কি নিবা বলো আমাকে। তো ছেলে বলে যে বাবা আমি পুটকি মারা খামু। এখন তো বাপের তো মানে ছানা বড় অবস্থা, হায় হায় ছেলে বলে কি, কি বললা তুমি কি খাবা? কয় পুটকি মারা খামু। মানে আমি যে ভাষাটা বলতেছি এটা হচ্ছে ময়মনসিংহের আঞ্চলিক ভাষা। হ্যাঁ, এখন বাবা তো পড়ে গেছে বেকায়দার মধ্যে, আর ছেলের সামনে একই কথা বললাম, এখন তো নিজেই বিপদে পড়ে গেলাম। ছেলেও তো নাসর বান্দা, তার তো ওই পুটকি মারা খাওয়াই লাগবে। এখন ভেবে চিনতে আর কোনো কুল কিনারা পায় না। লাস্টে ছেলেকে বলা আছে ঠিক আছে বাবা তুমি এখানে দাঁড়াও আমি একটু আসছি। এই কথা বলে এক দোকানের কাছে রেখে গেছে। যে ওই গ্রামীণ হাটগুলাতে দেখবেন যে ওই যে ছোট দোকান ঝাপড়ির নিচে ওই পেঁয়াজু বানায়, তারপরে জিলাপি বানায়, খুরমা বানায়, এগুলা বানায়। তো ওই জিলাপি বানানো দেখে লোকটা ওই জিলাপির যে কারিগর আছে সে কারিগরের কাছে গেছে, যায় বলে যে ভাই আমার একটু উপকার করা লাগবে। তো জিলাপি কারিগর বলে কি উপকার ভাই? ভাই আমি তো একটা ভুল করে ফেলছি, হাটে আসছি, হাটে আসার পর পকেট মেরে বিশটা টাকা পকেট মারি করে নিয়ে গেছে। এখন খোঁজাখুঁজি করে আর পাই নাই, ছেলের সামনে এসে বলছি যে হাটে আসতে না আসতেই বিশ টাকার ফুটকি মারা খাইলাম। এখন এই কথা ছেলে শোনার পর এখন সে বায়না ধরছে সে ফুটকি মারা খাবে। এখন কি করি কোন তো?
এখন জিলাপিওয়ালা বলে, আচ্ছা ঠিক আছে, কাজ করেন, আপনি ছেলেকে নিয়ে আসেন, হ্যাঁ, আর আপনি এসে ছেলের সামনে আমাকে বলবেন যে ভাই একশো টাকা পুটকি মারা দেন, হ্যাঁ, আমি ওই জিলাপি দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। পরে যে ছেলেকে নিয়ে আসছে দোকানে, নিয়ে এসে বলতেছে যে বসো, বসছে। বসে পরে ওই কারিগরকে ডাক দিতেছে, ভাই এদিকে আসেন। আসছে যে ভাই ওই একশো টাকা পুটকি মারা দেন তো। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। পরে দোকানদারে যে প্যাকেটে করে দাঁড়িপাল্লা দিয়ে মেপে একশো টাকা জিলাপি দিছে। এখন ছেলে খায় আর খুব মজা পায়, হ্যাঁ খুব মজা। তো যা খাওয়া দাওয়া শেষ, শেষ টেস করে ছেলে নিয়ে বাবা বাড়িতে চলে আসছে। এখন বাড়িতে আসার পর ও ব্যাগের মধ্যে বাজার টাজার যা কিছু ছিল এগুলো ওর মা হ্যাঁ ব্যাগ থেকে বের করতেছে, বের করে করে সব রাখলো। রাখা টাকার পর সব বাজার সদাই বুঝে পাইলো। তারপরে ছেলেকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা তুমি যে বাবার সঙ্গে বাজারে গেছিলা, বাপ তোমার কিছু খাওয়ায় নাই, মজা টজা কিনে দেয় নাই? এখন ছেলে বলে যে আম্মা আজকে বাজারও আব্বা আমারে পুটকি মারার পিঠা খাওয়াইছে, পুটকি মারার পিঠা পেছে পেছে রস, কামড় দিলেই রস, কি যে মজা। বাবার গেছে পকেট মার, আর ছেলে খাবে পুটকি মারা, আর বাবা খাওয়াইলো জিলাপি। বলছে মাগো পুটকি মারার পিঠা পেছে পেছে রস, কামড় দিলেই রস। বন্ধুরা, এই পুটকি মারাটা হচ্ছে যে ময়মনসিংহের আঞ্চলিক একটা শব্দ। তো আপনাদের জীবদ্দশায় কে কে এই পুটকি মারা খেয়েছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।